একজন অহংকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করতে পারবে ততক্ষণ তুমি ভালো। যখন তুমি প্রতিবাদ করবে তখন থেকে তুমি সবার কাছে হয়ে যাবে খারাপ। প্রকৃত সুখী তো সেই যে প্রয়োজনের তুলনায় কখনো বেশি আশা করে না। একজন অসৎ বন্ধুর চেয়ে একজন বিষধর সাপ অনেক ভালো, কারণ সাপটি আপনাকে একবার দংশন করবে, কিন্তু সে অসৎ বন্ধু আপনাকে বারবার দংশন করবে। একজন জিজ্ঞাসা করল, মা আমাদের কোলে নেয় এবং বাবা আমাদের কাঁধে নেয় কেন? তখন একজন তাকে উত্তর দিল, মা আমাদের কোলে নেয় কারণ মা চায় আমি যত দূর দেখতে পাচ্ছি আমার সন্তান তত দূর দেখুক। আর বাবা আমাদের কাঁধে নেয় কারণ সে চায় তার সন্তান তার থেকে দূরে দেখুক। কষ্ট পেতে পেতে খারাপ সময় দেখতে দেখতে আমরা এক সময় অভ্যস্ত হয়ে পড়ি। খারাপ সময় নিয়ে ভাবি না, কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দেই না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যাই। এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলাই আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। অর্থে সুখ আসে না, সুখ আসে কর্মে। এই কথা লেখা আছে প্রত্যেকেরই ধর্মে। কিছু মানুষের স্বভাব কোনোদিনই পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা স্মৃতি ও সুখের হোক না কেন সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি নিজেই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতে আপনার মূল্য বুঝতে পারবে। পৃথিবীর সবচেয়ে মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটি। সে চাইলে মনটা ভালো করে দিতে পারে। হাত বাড়িয়ে দিলেও সবাই বন্ধু হতে পারে না। সুখের সময় পাশে থাকলেও দুঃখের সময় সবাই পাশে থাকে না। পরিচিত হলেও সবাই প্রিয় হতে পারে না। চোখের জল মুছে দিলেও সবাই চোখের জল ঝরে পড়ার কারণ জানতে পারে না। তুমি যেটা করছো সেটা যদি ঠিক বলে মনে হয় তাহলে কাউকে বোঝানোর দরকার নেই, তুমি ঠিক। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলানো যায় না। কিছু কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না। আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বোঝানো যায় না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তান আছে নিজের সবটুকু ইচ্ছা আশা উৎসর্গ করে দেয়। বিয়ে তাকেই করো যার কাছে টাকা পয়সার অভাব হলেও কখনো ভালোবাসার অভাব হবে না। যাদের একা থাকার অভ্যাস হয়ে গেছে তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সহজে মেনে নিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।